আসসালামু আলাইকুম এভরিওয়ান। জেব্রাগাছ এ হলো এক ধরনের সুন্দর ও আকর্ষণীয় ইনডোর অলঙ্কৃত উদ্ভিদ। এটির পাতায় রূপালি, সবুজ ও বেগুনি রঙের ডোরা ডোরা দাগ থাকে, ঠিক যেন জেব্রার গায়ে দাগের মতো। সেই কারণে একে জেব্রাগাছ বলা হয়। এর বৈজ্ঞানিক নাম ট্রেডকান্টিয়া জেব্রিনা। এটি কামিলিনেসি পরিবারের অন্তর্ভুক্ত। এই গাছটি দেখতে যেমন সুন্দর তেমনই পরিবেশের জন্য উপকারী। এটি ঘরের বাতাসকে পরিশোধন করে, মানসিক প্রশান্তি দেয় এবং ত্বক স্বাস্থ্যের জন্য উপকারী। স্থানীয় ভেদে এর অনেক নাম থাকতে পারে। অনেকে জেব্রা লতা, রঙিন মাল্টিপ্লান্ট, বেগুনি লতা, ইঞ্চি প্লান্ট বলেও চিনে। জেব্রা লতা এটি একটি লতানো গাছ যা মাটির উপরে ছড়িয়ে পড়ে বা ঝুলন্ত অবস্থায় বাড়ে। পাতাগুলো ডিম্বাকার, রূপালি ও সবুজ দাগযুক্ত এবং নিচের অংশ গাঢ় বেগুনি রঙের। গাছের কাণ্ড নরম এবং সহজে ভেঙে পানি বা মাটিতে লাগালে নতুন চারা গজায়। সাধারণত ছায়াযুক্ত আর্দ্র জায়গায় ভালো জন্মে। ফুল ছোট, গোলাপি বা হালকা বেগুনি রঙের হয়। জেব্রালতা ব্যবহার করা হয় ত্বকের প্রদাহ, ফুসকুড়িতে, ক্ষত সারাতে, চুলকানি ও জ্বালায়, হালকা ব্যথা ও ফোলায়। জেব্রালতাতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল, প্রদাহনাশক ও অ্যান্টিফাঙ্গাল গুণ, যার ফলে বিভিন্ন রোগে ব্যবহৃত হয়। জেব্রা পাতার ব্যবহারের পদ্ধতি: ত্বকের প্রদাহ, কচি পাতার রস সরাসরি প্রদাহ স্থানে লাগানো প্রদাহ ও জ্বালা কমায়, ত্বকের ফোলা ভাব বা চুলকানি দূর করে। ক্ষত, পাতার নির্যাস দিনে 1 থেকে 2 বার লাগানো দ্রুত ক্ষত শুকাতে সাহায্য করে, কাটা ছেঁড়ায় বেশ উপকারী। চুলকানি, ইচিং, অ্যালার্জি, র্যাশ, পাতার রস আক্রান্ত স্থানে লাগানো অ্যালার্জি বা চুলকানি দূর করে, ত্বকে আরাম দেয়। ফুসকুড়ি, র্যাশ, পিম্পলস, পাতার পেস্ট তৈরি করে লাগানো ব্যাকটেরিয়া নাশ করে, ফুসকুড়ি কমায়, মুখে বা শরীরের ফুসকুড়িতে দাগ কমায়। হালকা ব্যথা বা ফোলায় পাতার রস ব্যবহার করা হয়ে থাকে। জেব্রালতায় পুষ্টি ও ভিটামিন। জেব্রালতায় স্বল্প মাত্রায় পাওয়া যায় ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। ভিটামিন এ চোখে ও ত্বকের জন্য উপকারী। ক্যালসিয়াম হাড় মজবুত করে। আয়রন রক্তে হিমোগ্লোবিন তৈরিতে সহায়ক। এই গাছটি মূলত দক্ষিণ আমেরিকা ও মেক্সিকোর দেশীয় উদ্ভিদ। বর্তমানে Bangladesh, Bharat, Philippine, Brazil, Nigeria, Thailand সহ সব দেশে উষ্ণ ও আর্দ্র অঞ্চলে চাষ করা হয়। জেব্রালতা বা ঝুলন্ত লতা গাছের উপকারিতা ও গুণাগুণ: অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ফ্রি র্যাডিক্যাল ধ্বংস করে, বার্ধক্য বিলম্বিত করে। অ্যান্টিব্যাকটেরিয়াল ক্ষত ত্বকের সংক্রমণ প্রতিরোধে কার্যকর। প্রদাহনাশক ফোলা, ব্যথা, ত্বকের প্রদাহ কমাতে সাহায্য করে। চুলকানি উপশম, ত্বকের অ্যালার্জি বা র্যাশে পাতার রস লাগানো হয়। বায়ু পরিশোধক, ঘরের বাতাস থেকে টক্সিন দূর করে। মানসিক প্রশান্তি, ঘরের পরিবেশ ঠান্ডা রাখায় সহায়ক, মানসিক চাপ কমায়।
এমনকি পড়ার টেবিলে রাখলে পড়ালেখার মনোযোগ বাড়ায়। জেব্রা গাছের পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ফ্লেভোনয়েডস ও অ্যান্থোসায়ানিন যা কোষকে রক্ষা করে এবং পাতার নির্যাস অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করে। ত্বকের প্রদাহ, চুলকানি, ছোট ক্ষত সারাতে পাতার রস ব্যবহৃত হয়। জেব্রালতা বা ঝুলন্ত লতার ছোট বেগুনি বা গোলাপি রঙের ফুল ফুটে থাকে। ফেনলিক যৌগ এগুলো প্রদাহনাশক ও কোষ পুনর্গঠনে সহায়ক। জেব্রালতা গাছের ফল খুব ছোট ও অদৃশ্যমান বীজযুক্ত ফল হয়, যা বীজের মাধ্যমে বংশবিস্তার করে। জেব্রালতার শিকড় থেকে হালকা কষযুক্ত রস বের হয়। এটি ত্বকের জ্বালা, প্রদাহ উপশমে উপকারী। কিছু দেশে শিকড়ের নির্যাস হালকা ডাইইউরেটিক, মূত্রবর্ধক হিসেবে কাজ করা হয়ে থাকে। জেব্রালতা ছায়াযুক্ত স্থানে মাটির উপরে কাণ্ড পুঁতে দিলেই গজায়। সপ্তাহে 2 থেকে 3 বার পানি দিতে হয়। তেমন কোনো যত্নের প্রয়োজন হয় না, বিশেষ করে কানাইলতার মতো দ্রুত বাড়ে। জেব্রালতার একটা ঢাল কেটে পানির মধ্যে রুমে বসাই দিলে আবার নতুন শিকড় গজায় এবং ঘর থেকে বিষাক্ত টক্সিন বের করে এবং ঘরের বাতাসকে করে পরিশোধক। এবার চলুন জেনে নেওয়া যাক জেব্রালতা ব্যবহারের উপায়। ত্বকের ক্ষত, ফুসকুড়ি, প্রদাহে ব্যবহারের পদ্ধতি: 2 থেকে 3টি কচি পাতা নিয়ে ভালোভাবে ধুয়ে পিষে নিন। রস বা পেস্ট তৈরি করে আক্রান্ত স্থানে লাগান। দিনে 2 বার ব্যবহার করলে প্রদাহ ও চুলকানি জ্বালা কমে। সময়কাল 3 থেকে 5 দিন নিয়মিত ব্যবহার করুন এবং ক্ষত শুকিয়ে গেলে বন্ধ করুন। চুলকানি বা অ্যালার্জিতে ফর ইচিং অ্যাজ অ্যালার্জি ব্যবহারের পদ্ধতি: 1 থেকে 2টি পাতা চূর্ণ করে রস বের করুন। হালকা গরম করে তুলো বা কটন দিয়ে আক্রান্ত স্থানে লাগান। সতর্কতা: ত্বকে লাগানোর আগে সামান্য অংশে পরীক্ষা করুন, অ্যালার্জি হলে বন্ধ করুন। জেব্রালতা পায়ের ফাঙ্গাল ইনফেকশনে উপকারী। পদ্ধতি: 4 থেকে 5টা পাতা পানিতে সিদ্ধ করুন। ঠান্ডা হলে সেই পানি দিয়ে আক্রান্ত স্থানে ধুয়ে ফেলুন। দিনে একবার করে ব্যবহার করুন। কার্যকারিতা: পাতায় থাকা অ্যান্টিফাঙ্গাল উপাদান ছত্রাক ধ্বংস করে, চুলকানি ও দুর্গন্ধ কমায়। ক্ষত বা কাটা জায়গায় রক্তে বন্ধে জেব্রালতার ব্যবহারের পদ্ধতি: কচি পাতা ছিঁড়ে সরাসরি কাটা জায়গায় চাপ দিন, এতে পাতার রস রক্তপাত বন্ধে সহায়তা করবে। হালকা জ্বর ও প্রদাহে লোকজ পদ্ধতি: কিছু দেশে কয়েকটি পাতা সিদ্ধ করে পানি ঠান্ডা করে ছেঁকে পান করা হয়। এটি শুধুমাত্র লোকজ চিকিৎসায় প্রচলিত, চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। ব্যবহারের সীমা: ত্বকে প্রলেপ দিনে 2 থেকে 3 বার পাতার রস 3 থেকে 5 দিন। ফাঙ্গাসে ধোয়া 1 কাপ পাতা সিদ্ধ পানি 5 থেকে 7 দিন।
এবং ক্ষতে সরাসরি পাতা লাগানো 1 থেকে 2টি পাতা প্রয়োজন অনুযায়ী। সতর্কতা, মুখে খাওয়া উচিত নয়। কিছু মানুষের ক্ষেত্রে অ্যালার্জি বা পেটের সমস্যা হতে পারে। চোখ বা খোলা ক্ষতের গভীরে লাগাবেন না। গর্ভবতী বা শিশুদের ক্ষেত্রে ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নিন অবশ্যই। লোকজ চিকিৎসায় ব্যবহৃত হয়। বাংলাদেশ গ্রামীণ এলাকায় ত্বকের জ্বালা বা ফুসকুড়িতে ব্যবহৃত করা হয়। ফিলিপাইন ও থাইল্যান্ড পাতার রস প্রদাহনাশক হিসেবে কাজ করে। ব্রাজিল অ্যান্টিঅক্সিডেন্ট গবেষণায় পাতার নির্যাস ব্যবহৃত। নাইজেরিয়া ক্ষত নিরাময়ে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান হিসেবে ব্যবহৃত।
জেব্রা
লতা গাছটি ছায়াযুক্ত জায়গায় রাখুন, সরাসরি রোদে দিলে পাতার রং ফ্যাকাশে হয়ে যায়। নিয়মিত পানি দিন, তবে মাটি যেন খুব ভিজে না থাকে। এবং পুরনো পাতাগুলো কেটে ফেললে নতুন কচি পাতা আবার গজায়। জেব্রালতা শীর্ষ 5টি বায়ু পরিশোধক ও অ্যান্টিঅক্সিডেন্ট গাছের মধ্যে অন্যতম হিসেবে স্বীকৃতি পেয়েছে। জেব্রা গাছ নিয়ে বৈজ্ঞানিক গবেষণায় বিভিন্ন দেশ, ব্রাজিল বিশ্ববিদ্যালয়, Federal University of Rio de Janeiro গবেষণার বিষয় ট্রেডেকান্টিয়া জেব্রিনা পাতার নির্যাসে অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রদাহনাশক গুণাবলী রয়েছে।
ট্রেড
পাতার নির্যাসে শরীরের ক্ষত ফ্রি রেডিকেল ধ্বংস করে, যা কোষকে রক্ষা করে, প্রদাহ ফোলাভাব কমায়। নাইজেরিয়ার বিশ্ববিদ্যালয় University of Lagos Tradescantia zebrina গাছের অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল গুণাগুণ কার্যকারিতা। পাতা ও কাণ্ডের নির্যাস ত্বকের সংক্রমণ, ছত্রাক, ক্ষত, ব্যাকটেরিয়া ধ্বংসে কার্যকর প্রমাণিত এবং গবেষণা করেছে ফিলিপাইনও University of Manila Tradescantia zebrina গাছের প্রদাহনাশক ক্ষত নিরাময়ে ক্ষত নিরাময়ের প্রভাব।
জেব্রা
জেব্রা গাছের পাতার নির্যাস প্রদাহ, চুলকানি, ত্বকের ক্ষত দ্রুত সারাতে সাহায্য করে। মেক্সিকো গবেষণার প্রতিষ্ঠান National Polytechnic Institute, Mexico City. Tradescantia zebrina গাছের ফাইটোকেমিক্যাল, উদ্ভিদ যৌগ উপাদান বিশ্লেষণ ও অ্যান্টিঅক্সিডেন্টের ক্ষমতা। পাতা ও কাণ্ডে রয়েছে ফ্লেভোনয়েড, ফেনলিক যৌগ ও অ্যান্থোসায়ানিন, যেগুলো ত্বক ও কোষকে রক্ষা করে। এবং গবেষণা করেছে থাইল্যান্ডের চিয়াং মাই ইউনিভার্সিটি। থাই ঘরোয়া অলঙ্কারিত গাছগুলো অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতায় মূল্যবান। জেব্রালতা শীর্ষ 5টি বায়ু শোধক ও অ্যান্টিঅক্সিডেন্ট গাছের মধ্যে অন্যতম হিসেবে স্বীকৃতি পেয়েছে। বর্তমানে অনেকে Indoor Plant হিসেবে ঘরে রাখে। ঘরের ভিতরে রাখলে এটি বাতাস বিশুদ্ধ করে। উপকারিতা জেব্রালতার ঘরের বাতাসে থাকা টাইনুন, বেইজিং এবং ফর্মালডিহাইড শোষণ করে, ঘরের অক্সিজেন মাত্রা বাড়ায়, মন ও চোখকে আরাম দেয়। ঘরে সতেজতা ও ইতিবাচক শক্তি বাড়ায়। ঘরের বাতাস তো বিশুদ্ধ করেই, সাথে পড়াশোনা ও কাজের জায়গা রাখলে মনোযোগ বাড়ায়।
জেব্রাগাছ শুধু একটি সুন্দর অলঙ্কৃত গাছই নয়, বরং এটি প্রাকৃতির এক মূল্যবান উপহার, যা ঘরের পরিবেশকে বিশুদ্ধ রাখে, মানসিক প্রশান্তি আনে এবং প্রাকৃতিক ঔষধি গুণে সমৃদ্ধ। কম যত্নে দীর্ঘদিন টিকে থাকে এবং ঘরকে করে তোলে সতেজ ও মনোরম। এমন আরও গাছ ও লতার ভিডিও পেতে আমার পেজটিকে ফলো আর সাবস্ক্রাইব করবেন। প্রকৃতিতে থাকুন এবং প্রাকৃতিকভাবে সুস্থ থাকুন। সবাই খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।